ব্রাহ্মণপাড়া ছোট ভাই আকরামের দোকানে নাদিয়া মেডিসিন কর্নার, মধুমতি হসপিটালের সামনে, রাস্তার পশ্চিম পাশে দই এবং নিমকির আড্ডায় একসঙ্গে হয়ে গেলাম আমাদের সাবেক এবং সফল মেম্বার আমার প্রিয় নানা ভাই শহীদ মেম্বারের সঙ্গে। তো বামনপাড়া গেলে আকরাম বড় ভাই বলে ডাক দিয়ে অনেক আপ্যায়ন, আদর আপ্যায়ন করে, অনেক সম্মান দিয়ে কথা বলে। তো ওখানে তার নজরে পড়লে দেখা না করে আসতে পারি না। তো হঠাৎ যখন চলে গেলাম তখন আমাদের নানা ভাই, আমি এবং আকরাম সবাই মিলে একসাথে হলাম। তখন বলল, ভাই আসলেন যখন দই আর নিমকি নিয়ে আসি, সাথে ঠান্ডা আছে, আপনারা বসেন একটু নাস্তা করে যান। তখন আমরা একসঙ্গে একত্রিত হলাম আকরামের দোকানে। এই স্মৃতিটুকু ক্যামেরা বন্দি করে রাখলাম। শহীদ মেম্বার আমার দাদা ভাইয়ের দুস্থ মানুষ, সবাই ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।